পাওনাদার টাকা পাবে। আপনি ধার দেছেন, না হয় বিদেশ যাওয়ার জন্য দেছেন, না হয় চাকরির জন্য দেছেন, দোকানদার করে কি বাকিতে দেছে সেই টাকা পাবে। পাওনাদার কয়টি উপায়ে এই টাকাগুলো আদায় করতে পারবে, আমি পাঁচটি কারণ বলবো। পাঁচটি কারণে আপনি আপনার টাকা আদায় করতে পারবেন। এজন্য এই ভিডিওটি দেখেন এবং বেশি বেশি সবাইকে শেয়ার করে দেন, কেননা অনেক পাওনাদার আছে টাকা আদায় করতে পারতেছেন না। অবশ্যই এই ভিডিওটি দেখে আপনি টাকা আদায় করতে পারবেন। 1 নাম্বার, আপনি যে টাকা দিয়েছেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সবাইকে নিয়ে বসেন, তার আত্মীয় স্বজন নিয়ে বসেন, টাকাটা আদায় করতে পারবেন। 2 হলো, আপনি করবেন কি, যে কোনো একজন বিজ্ঞ আইনজীবী মারফত আপনি লিগ্যাল নোটিশের মাধ্যমে তাকে ডেকে এনে তারপরে আপনি এই টাকাটা আদায় করতে পারবেন। 3, মানি স্যুট মানে মামলা, মানে দেওয়ানি মামলা, দেওয়ানি মামলা করে টাকা আদায় করতে পারবেন। তারপর হলো এনআই অ্যাক্টের মামলা, এটা হলো 4 নম্বরে এনআই অ্যাক্টের মামলা করে দিতে টাকা আদায় করতে পারবেন। আর একটা হলো অর্থ ঋণ মামলা। এই পাঁচটি উপায়ে আপনি আপনার টাকা পাওনাদারের কাছ থেকে আদায় করতে পারবেন।